আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মুনতাহা কম্পিউটারের পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এটি হচ্ছে র্যাপো ব্র্যান্ডের V five hundred pro eighty seven মডেলের একটি gorgeous R G B plus mechanical keyboard. শুধুই keyboard রয়েছে এইটিতে, অনেক গর্জিয়াস লুক। আপনারা দেখতেছেন বক্স, এবং পরে বক্স থেকে আনবক্স করে আপনাদের পুরো ডিটেলসটা দেখিয়ে দেব কিভাবে কাজ করতে হয়, কিভাবে কি উঠাতে হয়। এখন আমরা বক্স থেকে আনবক্স করছি। বক্স থেকে প্রথমে বের করে নিব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন আগ্রহ সহকারে, এবং আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। এই এক এক করে এখন সবগুলো আমরা বের করব। এই হচ্ছে সেই আকর্ষণীয় ডিভাইসটি, অনেক কাঙ্ক্ষিত একটি প্রোডাক্ট আমাদের কাস্টমারের জন্য আমরা অর্ডার করে নিয়ে আসছি, দিতে সক্ষম হয়েছি আর কি। তো অনেক সুন্দর একটি প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন। এখন keyboard টি বের করে নিয়ে আসলাম। এখন keyboard টি পলি করা আছে, পলি থেকে বের করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন। যারা দেখে আসতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটি হচ্ছে কি উঠানোর আরেকটি কি, মানে এটি দিয়ে আপনারা এই keyboard থেকে কিগুলো উঠাতে পারবেন। যে কোনো কি এই কিটির মাধ্যমে আপনারা উঠাতে পারবেন। আপনাদের আমি একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আকর্ষণীয় এই keyboard টির বিস্তারিত আলোচনা আপনাদের সঙ্গে করব। এবং এই keyboard টির বর্তমান বাজার মূল্য হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা। মুনতাহা কম্পিউটারে আসলে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। দেখতেছেন এটার আউটলুক, এই হচ্ছে keyboard এর শেপটি দেখেন, অনেক থিকনেস। সেটাকে বলা হয় মেটালিক বডি। এর বডিটিকে বলা হচ্ছে যে প্লাস্টিক না, এটা মেটালিক, এবং ওয়েটও অনেক বেশি। যে পিছন সাইডটি, নিচের অংশ অনেক গর্জিয়াস লুক। যারা আরজিবি keyboard পছন্দ করেন অথবা mechanical keyboard কিনতে যাচ্ছেন তারা এই keyboard টিকে চয়েসের মধ্যে রাখতে পারেন গেমিং করার জন্য। অনেক স্মুথলি কাজ করতে পারবেন, গেম করতে পারবেন। এখন আমরা কি উঠিয়ে দেখাবো আপনাদের। এইভাবে বসিয়ে আস্তে করে টান দিলে কিটা উঠে আসবে। দেখুন কত চমৎকারভাবে কিটি তুলে ফেললাম আমরা। ফাঁকা স্থানটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার হাতের এই কিটি, এই কিটি আপনার আবার চাইলেই বসিয়ে দিতে পারবেন পরিষ্কার করে। ময়লা হলে উঠিয়ে ফেলে আবার পরিষ্কার করে সুন্দরভাবে যথাস্থানে কিটি বসিয়ে দিতে পারবেন। এটা হচ্ছে এর বড় সুবিধা যে কিগুলো আপনারা তুলে ওয়াশ করতে পারবেন। এই হচ্ছে keyboard টির আর জিবি লাইটিং, অনেক গর্জিয়াস লাইট। দেখেন চেঞ্জ করতেছি আমি, ফাংশন চাপে আমি ফাংশনগুলো চেঞ্জ করতেছি, লাইটের আরও চেঞ্জ করব। আপনারা দেখতে থাকুন ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। একের পর এক কালার চেঞ্জ করতেছি আমি ভিডিওতে। দেখুন কত সুন্দর লাইটিং, আর জিবি লাইটিং, একদম পরিষ্কার নিখুঁত কালার, অনেক গর্জিয়াস। আসলে কিবোর্ডটিকে অনেক গর্জিয়াস না বললেই নয়, একদম প্রিমিয়াম লুক আর কি কিবোর্ডটার। দেখেন এই যে লাইট চেঞ্জ করে দিচ্ছি আমি, আপনারা যেভাবে চাবেন ওইভাবে আসলে চেঞ্জ করে নিতে পারবেন। এটি আর জিবি একটি keyboard গেমিং, যারা গেমিং করতে পছন্দ করেন তাদের চয়েসের প্রথম তালিকায় রাখতে পারেন এই কিবোর্ডটিকে। মুনতাহা কম্পিউটারে আসলেই পেয়ে যাবেন।
এই ছিল বন্ধুরা আজকের ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো দেখবেন প্রতিনিয়ত এবং আমাদের ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তাহলে আমাদের আগ্রহটা বাড়বে। এবং এর বাইরে যদি অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের জানতে ইচ্ছা করে, কৌতূহল থাকে বা কোনো প্রোডাক্টের রিভিউ জানতে ইচ্ছা করে, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে আমরা ইনশাল্লাহ আপনাদের সর্বদাই সাপোর্ট দিয়ে যাব। এবং যারা মুনতাহা কম্পিউটারকে সাপোর্ট করে যাচ্ছেন, সাপোর্ট দিয়ে যাচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর পাশাপাশি যারা নতুন তারাও ইনশাল্লাহ আসবেন মুনতাহা কম্পিউটারে। সকল ধরনের অথেন্টিক প্রোডাক্ট পাবেন আমাদের এই মুনতাহা কম্পিউটারে। প্রতারিত হওয়ার চান্স জিরো পার্সেন্ট। ইনশাল্লাহ যতটুকু সাপোর্ট দেওয়ার দরকার হয় ততটুকু সাপোর্টই ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়া হবে। চলে আসবেন আমাদের মুনতাহা কম্পিউটার। আপনারা চাইলেও ক্যাশ অন ডেলিভারিতে দেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো ধরনের প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারিতেও পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। তো বন্ধুরা আমাদের ঠিকানা বলে দেই। আমাদের ঠিকানা মুনতাহা কম্পিউটার, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number six, block A, press ক্লাবের পাশে যে বিল্ডিংটি, এটি আমাদের মার্কেট, রংপুর। তো চলে আসবেন আমাদের মুনতাহা কম্পিউটারে। ধন্যবাদ বন্ধুরা, আজকে এ পর্যন্ত, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।